নতুন বাচ্চা উঠাইছে প্রথমবার, প্রথমবার এই প্রথম বাচ্চা উঠাইলো। তাই পরশু দিনকে দেখলাম বাচ্চা উঠায়নি, আজকে আবার দেখছি যে সকাল দিক বাচ্চা উঠাইছে, দুইটাই উঠাইছে। হাতই দেওয়া যাচ্ছে না, হাত দিলেই ঠুকাচ্ছে। আর এই যে এই ঘরে যে বাচ্চা, এই বাচ্চার মা আবার এই খোপে ডিম পাড়েছে। আর এই খোপে যে বাচ্চার মা বসে আছে। আর এই যে এই খোপে বাচ্চা দুইটা, এই যে এই খোপে বাচ্চা, দেন এই যে এই খোপে বাচ্চা, এটা হচ্ছে বাপ। আর এর মা আবার এই খোপে ডিম পাড়েছে। আর এই জোড়া ডিম পারবে। আর এই যে এইটা আর এই যে এইটা জোড়া বাড়ির বাচ্চা। আর এই যে এইগুলা সব খাই বেড়াচ্ছে সব চলে। যে এই নটটা এক সময় মানে আর পরের ভিডিওয় আবার যখন করবো তখন এই নটটা দেখাবো। এই নটটা খুবই দারুণ। এই যে এই নটটা এই মুরগির সাথে জোড়া, ডিম পারবে কয়েকদিনের ভিতর। কালকে যে ভিডিওটা দিছি বললাম যে দু একদিনের ভিতরে রামপুরি মুরগিটা ডিম পারবে, রামপুরি মুরগিটা অলরেডি কালকেই ডিম পারছে। আর এই যে এই বাচ্চার জোড়াটা হচ্ছে বিপরীত হয়ে গেছিলো, এই জন্য খরচ দিয়ে দেওয়া হয়েছে জোবাই। এই পর্যন্ত ভিডিও। শুভ সকাল।